কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নিকট রমাদানের ফরজ সিয়ামের পর সর্বোত্তম এবং নেকির দিক দিয়ে অন্যতম একটা সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের ফরজ সিয়ামের পর মর্যাদার দিক দিয়ে অন্যতম গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে এই মুহররমের দশ তারিখে রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ তারিখে রোজা রেখেছেন। তখন সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইহুদিরা তো দশ তারিখে রোজা রাখে, তো আমরা কি ইহুদিদের মতো দশ তারিখে শুধু রোজা রাখবো? তাদের অনুকরণ হয়ে গেল না এটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দশ তারিখের সাথে আরেকটা তারিখে অতিরিক্ত রোজা রাখবো, সেটা হচ্ছে নয় তারিখে। তাই এর দ্বারা বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহসম্মত নিয়ম হচ্ছে মুহররমের দশ তারিখের সাথে নয় তারিখ সিয়াম পালন করা, অর্থাৎ দুইটা রোজা রাখা। রোজার ফজিলত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। যে ব্যক্তি মুহররমের একটি সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন।